আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি 1908 এর লেকচার 13। আজকের লেকচারে আমরা আলোচনা করব দেওয়ানি কার্যবিধির মধ্যে আর্জি দাখিলের পর যে বিষয়টা আসে সে বিষয়টা হচ্ছে সমন জারি করা। আর্জি দাখিলের মাধ্যমে হচ্ছে মোকদ্দমাটা আরম্ভ করা হয়। তো মোকদ্দমাটা যে আরম্ভ হয়েছে সেটা একটা বাদী পক্ষ যা আর্জি দাখিল করছে, সে আর্জিতে আর্জি দাখিল করার মাধ্যমে যে মোকদ্দমা দায়ের করছে, এটা তো একটা বিবাদী পক্ষের বিরুদ্ধে হচ্ছে মোকদ্দমাটা দায়ের করা হয়েছে। তো বিবাদী পক্ষ আসলে কি করে জানবে যে তার বিপক্ষে বা তার বিরুদ্ধে একটা মোকদ্দমা দায়ের করা হয়েছে? হ্যাঁ, তো এই বিবাদী পক্ষকে জানানোর জন্য যে নোটিশ আকারে যে ডকুমেন্টটা পাঠানো হয় সেটাকে বলে হচ্ছে সমন। এটা দেওয়ানি কার্যবিধির ধারা 27 থেকে 32 পর্যন্ত যে ধারাগুলো আছে সে ধারায় আলোচনা করা হয়েছে এবং ধারা 27 থেকে 32 আমরা অর্ডার 5 এর সাথে মিলিয়ে পড়ব। ধারা 27 থেকে 32 এবং অর্ডার 5 একসাথে মিলিয়ে পড়লে আমরা সমনের যে বিষয়সমূহ আছে সেগুলো বিস্তারিত ভাবে বুঝতে পারব। সমন অর্থ আমি অলরেডি আগে বলে ফেলছি। সেটা হচ্ছে কি যে বাদী যে মোকদ্দমা দায়ের করছে আর্জি দাখিলের মাধ্যমে, বিবাদীকে সেই বিষয়টা জানানো, যে পদ্ধতির মাধ্যমে জানানো হয় যে বিষয়টা, সেটা হচ্ছে সমন, সমন প্রেরণ বা সমন। তো দেওয়ানি কার্যবিধি 27 থেকে 32 ধারায় এবং 5 আদেশে সমন নিয়ে আলোচনা করা হয়েছে। বাদী কর্তৃক আর্জি দাখিলের মাধ্যমে মোকদ্দমা দায়ের করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিবাদীকে জানানো যে তার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করা হয়েছে এবং উক্ত মোকদ্দমায় আত্মপক্ষ সমর্থনের জন্য তাকে হাজির হতে বলা। সমন প্রদানের মাধ্যমে আদালত এই কাজটি করে, কেননা যদি বিবাদী পক্ষ হাজির নাই হয়, সে নাই জানতে পারে তার বিরুদ্ধে মোকদ্দমা কি হয়েছে, সে কিভাবে আদালতে হাজির হবে। সেই জন্য তাকে আদালতে হাজির করার জন্য এবং আত্মপক্ষ সমর্থনে তার বক্তৃতা প্রদান করার জন্য হচ্ছে তার কাছে সমন প্রেরণ করা হয়। সমন হলো আদালত কর্তৃক ইস্যুকৃত কোনো নথি যার মাধ্যমে কোনো ব্যক্তিকে কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে আদালতের বিচারক বা কর্মকর্তার নিকট হাজির হতে হুকুম দেওয়া হয়। সমন হলো আদালত কর্তৃক ইস্যুকৃত কোনো নথি যার মাধ্যমে কোনো ব্যক্তিকে কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে আদালতে বিচারক বা কর্মকর্তার নিকট হাজির হতে হুকুম দেওয়া হয়। দেওয়ানি কার্যবিধি 27 ধারায় বলা হয়েছে যে যে ক্ষেত্রে যথাযথভাবে মোকদ্দমাটি দায়ের করা হয়েছে সেক্ষেত্রে হাজির হতে এবং দাবির জবাব দিতে বিবাদীকে সমন প্রেরণ করা যেতে পারে। ঠিক আছে। এখন সমন প্রেরণ বা ইস্যু অফ সমন, এটা এটা বলা আছে কোথায়? আদেশ 5 রুল 1 থেকে রুল 8 পর্যন্ত। মানে আদেশ 5 বিধি 1 থেকে 8 পর্যন্ত হচ্ছে সমন প্রেরণ, এই বিষয়টা নিয়ে আলোচনা করছে। তো আদেশ 5 রুল 1 এর উপবিধি 1-এ বলছে কি, সমন প্রেরণের জন্য নিয়োগকৃত আদালতের অফিসার বা বিবাদী বরাবর সমন প্রেরণ করবে বা সমন ইস্যু করবে। কে ইস্যু করবে? আদালত কর্তৃক নিয়োগকৃত অফিসার, কোর্ট অফিসার। সে হচ্ছে কি করবে যে বিবাদী বরাবর হচ্ছে সমনটা ইস্যু করবে, সমনটা প্রেরণ করবে। তারপর আরো বলা হয়েছে কি যে মোকদ্দমা দায়েরের 5 কার্য দিবসের মধ্যে, 5 কার্য দিবস মানে মোকদ্দমা যেদিন দায়ের করা হয়েছে আর পরবর্তীতে 5 কার্য দিবস, 5 দিন আর 5 কার্য দিবসের মধ্যে পার্থক্য আছে। 5 দিন ধরেন বৃহস্পতিবার থেকে যদি শুরু করেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, 5 দিন। কিন্তু যদি কার্য দিবস বলেন তাহলে শুক্র, শনি এবং যে সকল দিন বন্ধ থাকে ওই দিনগুলো বাদ দিয়ে 5 কার্য দিবস হিসাব করবেন। সুতরাং 5 কার্য দিবস আর 5 দিন কিন্তু এক বিষয়। তো এখানে বলছে কি যে মোকদ্দমা দায়েরের 5 কার্য দিবসের মধ্যে এমন সমন প্রেরণ বা ইস্যু করতে হবে, এটা বাধ্যতামূলক। সমন প্রেরণ করা বাধ্যতামূলক কত দিনের মধ্যে? 5 কার্য দিবসের। তারপর হচ্ছে যদি নির্ধারিত সময়ে অফিসার সমন দিতে বা ইস্যু করতে ব্যর্থ হয় তাহলে আদালত যে অসদাচরণের বা মিসকন্ডাক্টের জন্য দায়ী হবে। হ্যাঁ, যে ব্যক্তিকে সমন দেওয়ার জন্য নিয়োগ করা হয়েছে সেই ব্যক্তি যদি নির্ধারিত সময়ে হচ্ছে ইস্যু করতে ব্যর্থ হয় তবে সেটা একটা মিসকন্ডাক্ট হিসেবে আদালতের কাছে গণ্য হবে। তারপর হচ্ছে কি আরজি পেশ করার সময় বিবাদীর হাজির হয়ে বাদীর দাবি স্বীকার করে নিলে উক্ত ক্ষেত্রে বিবাদীকে কোনো সমন প্রেরণ করতে হবে না, কারণ বিবাদীকে তো সমনটা প্রেরণ করা হয় তাকে হচ্ছে জানানোর জন্য। তো আরজি পেশ করার সময় যদি হচ্ছে বিবাদী আদালতে আইসা মানে তার বক্তৃতা দিয়ে দেয় তখন আর সমন প্রেরণ করার কোনো প্রয়োজন হয় না। তারপর হচ্ছে কি বিবাদীর উপর সমন প্রেরণ করা হলে বিবাদী ব্যক্তিগতভাবে অথবা উকিলের মাধ্যমে মোকদ্দমা সম্পর্কিত প্রশ্নের উত্তর দিতে সক্ষম কোনো ব্যক্তির সাথে উকিলের দ্বারা হাজিরা দিতে পারে। ঠিক আছে, বিবাদীর উপর সমন প্রেরণ করা হলে বিবাদী সে নিজে ব্যক্তিগতভাবে বা উকিলের মাধ্যমে বা মোকদ্দমা সম্পর্কিত প্রশ্নের উত্তর দিতে সক্ষম কোনো ব্যক্তির সাথে উকিলের দ্বারা হাজিরা দিতে পারে। এখন বলছে যে আদেশ 5 এর রুল 1 এর সাব রুল 3-এ বলছে কি যে প্রত্যেকটি সমন বিচারক কর্তৃক স্বাক্ষরিত হতে হবে বা সমন দেওয়ার জন্য নিয়োগকৃত অফিসার কর্তৃক স্বাক্ষরিত হতে হবে এবং আদালতের সিলমোহরযুক্ত হতে হবে। প্রত্যেকটা সমন বিচারক কর্তৃক স্বাক্ষরিত হতে হবে বা সমন দেওয়ার জন্য নিয়োগকৃত অফিসার কর্তৃক স্বাক্ষরিত হতে হবে এবং আদালতের সিলমোহর থাকবে। যদি জাজ স্বাক্ষর দেয়, বিচারক স্বাক্ষর দেয়, তবে আর হচ্ছে নিয়োগকৃত অফিসারের স্বাক্ষরের প্রয়োজন হয় না। যদি অফিস জাজ হচ্ছে স্বাক্ষর না দেয় তবে অবশ্যই নিয়োগকৃত অফিসারের স্বাক্ষর দিয়ে এবং হচ্ছে সিলমোহর দিয়ে কোর্টের তখন হচ্ছে সমনটা ইস্যু করতে হবে। এবং প্রত্যেকটি সমনের সাথে আর্জির একটি নকল অথবা অনুমতি প্রদত্ত হলে সংক্ষিপ্ত বিবৃতি বিদ্যমান থাকবে। প্রত্যেকটা সমনের সাথে হচ্ছে কি আর্জির নকল দেওয়া থাকবে।
তারপর হচ্ছে সমন জারি, সার্ভিস অফ সমন, এটা বলা আছে কোথায়? আদেশ 5 এর বিধি 9। আদেশ 5 এর বিধি 9 বলছে কি সার্ভিস অফ সমন বা সমন জারি। 2012 সালের দেওয়ানি কার্যবিধির 5 নং আদেশের 9 নং বিধিটি সংশোধন করা হয় এবং 9-এর ক বিধি যুক্ত করা হয়। এই সংশোধনের মাধ্যমে সমন জারির পদ্ধতি নিম্নলিখিতভাবে যুক্ত করা হয়েছে। তো আদালত কর্তৃক সমন জারি 9-এর ক বিধি, 9 বিধি অনুযায়ী যে ক্ষেত্রে বিবাদী আদালতের এখতিয়ারভুক্ত এলাকায় বসবাস করে সেক্ষেত্রে বিবাদীর প্রতি আদালত কর্তৃক সমন জারির পন্থা 9 আদেশে বলা হয়েছে। এক্ষেত্রে বিবাদীর প্রতি সমন যেসব পন্থায় জারি করবে সেগুলো হচ্ছে আদালত তার অধস্তন অফিসারের মাধ্যমে সমন জারি করতে পারে। আদালত তার অধস্তন অফিসারের মাধ্যমে সমন জারি করাতে পারে। তারপর হচ্ছে কি জেলা জজ কর্তৃক তালিকাভুক্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, জেলা জজ কর্তৃক কিছু তালিকাভুক্ত কুরিয়ার সার্ভিস থাকবে, সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হচ্ছে কি সমন জারি করা যায়। এরপর হচ্ছে ফ্যাক্স বার্তার মাধ্যমে সমন জারি করা যায়। ইমেল বা ইমেল এর মাধ্যমে ডকুমেন্ট প্রেরণ করে সমন জারি করার আদেশ দিতে পারে। কয়টা উপায়? আদালত তার অধস্তন অফিসারের মাধ্যমে সমন জারি করতে পারে, আরেকটা হচ্ছে জেলা জজ কর্তৃক তালিকাভুক্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, আরেকটা হচ্ছে ফ্যাক্সের মাধ্যমে, আর একটা হচ্ছে ইমেলের মাধ্যমে। এই কয়েকটা মাধ্যমে হচ্ছে সমন জারি করা যায়। যখন সমন যথাযথ কর্মকর্তার নিকট অথবা কুরিয়ার সার্ভিসের নিকট প্রেরণ করা হয় তখন উক্ত কর্তৃপক্ষ বা কুরিয়ার সার্ভিসের সমন প্রাপ্তির তারিখ হতে 30 দিনের মধ্যে বিবাদী বরাবর সমন করবে। হ্যাঁ, এই যে যদি কুরিয়ার সার্ভিসের নিকট সমন প্রেরণ করা হয় তবে ওই কুরিয়ার সার্ভিস 30 দিনের মধ্যে বিবাদীর বরাবর সমনটা পাঠাবে। উক্ত কর্মকর্তা সমন পাঠাতে ব্যর্থ হলে আদালত সেজন্য সে অসৎ আচরণের জন্য দায়ী হবে এবং কুরিয়ার সার্ভিসের সমন পাঠাতে ব্যর্থ হলে জেলা জজ তার নাম তালিকা থেকে বাদ দিয়ে দিবে। জেলা জজ যে একটা তালিকা প্রস্তুত করবে কুরিয়ার সার্ভিসের, সেই কুরিয়ার সার্ভিস যদি 30 দিনের মধ্যে দিতে ব্যর্থ হয় তবে তার নামটা কুরিয়ার সার্ভিসের তালিকা থেকে কেটে দিবে। এবং সমন জারির উদ্দেশ্যে কুরিয়ার সার্ভিসের তালিকাটা প্রণয়ন করবে হচ্ছে জেলা জজ। এটা এমসিকিউর জন্য মনে রাখবেন যে সমন জারির জন্য কুরিয়ার সার্ভিসের যে নামের তালিকা এটা প্রণয়ন করবে হচ্ছে জেলা জজ। আর 9 ক বিধির অধীন ব্যক্তিগতভাবে সমন জারি করতে পারে। 9-এর ক বিধির অধীন বাদী ব্যক্তিগতভাবেও সমন জারি করতে পারে। বাদী কি করতে পারে? সে নিজে ব্যক্তিগতভাবে বিবাদীর কাছে সমন জারি করতে পারে। 9 বিধির অধীন আদালতে কর্তৃক 9 বিধির অধীন আদালত কর্তৃক সমন জারির অতিরিক্ত হিসেবে আদালত বাদী কর্তৃক বিবাদী বরাবর সমন জারির জন্য বাদীকে সমনের কপি দিতে পারে।
তারপর হচ্ছে modes of service of summon, সমন জারির পদ্ধতি সমূহ কি, এইগুলো যদি আমরা দেখি, সমন জারি করতে হবে সমনের কপি পৌঁছায়া দিয়ে বা লটকায়া দিয়ে। এটা হচ্ছে রুল 10 অনুযায়ী। রুল 10 অনুযায়ী বলছে কি সমন জারি করতে হবে কি সমনের কপি পৌঁছে দিবে অথবা সমনটা লটকায়া দিবে। রুল 11 অনুযায়ী বলছে কি বহু সংখ্যক বিবাদীর ক্ষেত্রে প্রত্যেক বিবাদীর উপর সমন জারি করতে হবে। যদি বিবাদী অনেক থাকে, একের অধিক, তবে প্রত্যেকের কাছে সমনটা জারি করতে হবে। এটা হচ্ছে রুল 11 অনুযায়ী। রুল 12 অনুযায়ী কি সাধারণত সমন বিবাদীকে ব্যক্তিগতভাবে দিতে হবে এবং যদি সে কোনো এজেন্টকে সমন গ্রহণের জন্য ক্ষমতা দিয়ে থাকে তাহলে সেই এজেন্টকেও দিতে হবে, দিতে পারবে। তারপর বলছে কি 13-তে বলছে যে আদালত হতে সমন প্রেরণ করা হয় সে আদালতের এখতিয়ারভুক্ত এলাকার সীমানার মধ্যে বিবাদী বসবাস না করলে এই ধরনের ব্যক্তির বিরুদ্ধে ব্যবসা বা কার্য সংক্রান্ত মোকদ্দমা উক্ত ব্যক্তি ম্যানেজার বা প্রতিনিধি হিসেবে উক্ত এলাকায় সীমানার মধ্যে জারি করলে সেটা সমন জারি হিসেবে গণ্য হবে। তারপর হচ্ছে কি যখন কোনো মোকদ্দমা যদি সমন জারির সময় বিবাদী তার বসবাসের স্থানে অনুপস্থিত থাকে এবং সমন গ্রহণের ক্ষমতাপ্রাপ্ত তার কোনো প্রতিনিধি না থাকে, তাহলে বিবাদীর সাথে বসবাস করে তার পরিবারের এরূপ যে কোনো প্রাপ্তবয়স্ক লোকের উপর সমন জারি করতে পারে। বিবাদীর সাথে বসবাস করে তার পরিবারের যে কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তির উপরও ব্যক্তির নিকটও সমন জারি করতে পারে। এখন দেখবো বিশেষ ক্ষেত্রে সমন জারির পদ্ধতি। যে ক্ষেত্রে বিবাদী অন্য আদালতের এখতিয়ারাধীন এলাকায় বসবাস করে, সেক্ষেত্রে বিবাদী যে এলাকায় বসবাস করে সেই এলাকার এখতিয়ারাধীন যে কোনো সমন জারিকারক আদালত সমনটি পাঠাতে পারে এবং উক্ত আদালত তখন সমন জারি করবে। মানে সে যদি অন্য এলাকার এখতিয়ার সম্পন্ন কোর্টের এখতিয়ার সম্পন্ন এলাকায় বসবাস করে, তখন ওই এলাকার কোর্টের যিনি সমনজারক তিনি হচ্ছে সমনটা ইস্যু করবে ধারা 21 অনুযায়ী। বিধি 21 অনুযায়ী। বিধি 24-এ বলছে কি যে ক্ষেত্রে বিবাদী জেলে থাকে সেই ক্ষেত্রে বিবাদীর প্রতি সমন জারির জন্য জেলের ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট হচ্ছে সমনটা পাঠাতে। যদি বিবাদী হচ্ছে জেলে থাকে তবে যে জেলে আছে সেই জেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা যিনি আছে তার নিকট হচ্ছে সমনটা পাঠাবে এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা বিবাদীর কাছে সেটা পৌঁছে দেবে। তারপর যে ক্ষেত্রে বিবাদী বাংলাদেশের বাইরে বসবাস করে এবং বাংলাদেশে সমন গ্রহণের কোনো এজেন্ট তার নেই, সেক্ষেত্রে তাকে ওই জায়গায় হচ্ছে সমনটা পাঠাবে। এটা হচ্ছে বিধি 26 অনুযায়ী। বিধি 27 অনুযায়ী হচ্ছে কি সরকারি কর্মকর্তা বা রেলওয়ে বা স্থানীয় কর্তৃপক্ষের কর্মকর্তার প্রতি সমন জারির জন্য উক্ত অফিসারের প্রধানের বরাবর সমন পাঠাতে হবে। যদি কোনো সরকারি কর্মকর্তা থাকে বা রেলওয়ে কর্মকর্তা থাকে, তবে ওই সরকারি কর্মকর্তার যিনি প্রধান অফিসার ওনার কাছে হচ্ছে সমনটা পাঠাতে পারে। এটা হচ্ছে 27, বিধি 27। বিধি 28-এ বলছে কি, যে ক্ষেত্রে বিবাদী একজন সৈনিক, নাবিক বা বৈমানিক, সেক্ষেত্রে সমন জারি করতে উক্ত বাহিনীর কমান্ডিং অফিসারের নিকট হচ্ছে সমনটা পাঠাতে পারে। যদি সরকারি কাজ করে তবে হচ্ছে অফিসের প্রধান যিনি আছে তার কাছে পাঠাবে, এবং যিনি যদি সে ডিফেন্সে চাকরি করে তবে তাদের যে কমান্ডিং অফিসার আছে সেই কমান্ডিং অফিসারের নিকট হচ্ছে সমনটা ইস্যু করবে 28 বিধি অনুযায়ী। এখন আমরা দেখব সাবস্টিটিউট সার্ভিস অফ সমন, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওর আদেশ 5 রুল 20, আদেশ 5 রুল 20 এখানে বলছে কি, বিকল্প সমন জারি অর্থ হলো সাধারণ পদ্ধতির বিকল্প হিসেবে সমন জারি করা। দেওয়ানি কার্যবিধির 5 আদেশের 20 বিধিতে বিকল্প জারি সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিকল্প জারি করা হয় সাধারণত সমন লটকায়। বিকল্প সমন জারি করা হয় সমন লটকায়, কারণ আদালত যে ক্ষেত্রে যুক্তিসঙ্গত কারণে বিশ্বাস করে যে বিবাদী সমন এড়ানোর জন্য আত্মগোপন করেছে বা অন্য কোনো কারণে সাধারণ উপায়ে সমন জারি করা যাচ্ছে না, তখন আদালত হচ্ছে বিবাদীর যে জায়গায় বসবাস করে তার বাসগৃহের বা প্রকাশ্য স্থানে হচ্ছে সমনটা লটকায় দিবে, অথবা যে গৃহে বিবাদী সর্বশেষ বাস করছে বা ব্যবসা করছে বলে জানা যায় সেই গৃহের কোনো প্রকাশ্য স্থানে সমনের একটি কপি লটকায় দিয়ে আসবে এবং যেটা আদালতের আদেশ হিসেবে প্রকাশ করবে। এটা হচ্ছে যখন সাধারণ নিয়মে সমনটা তার কাছে পৌঁছানো যায় না, তখন হচ্ছে আদেশ 5 রুল 20 বিকল্প পদ্ধতিতে সমন জারি করা হয়, সাবস্টিটিউট সার্ভিস অফ সমন। তো সমন সম্পর্কে আজকের আলোচনা এতটুকুই। আপনারা বেয়ারেক থেকে ভালো করে সমনের যে বিষয়গুলো আছে সেগুলো পড়ে নেবেন এবং সাথে একটা সহায়ক বই রাখবেন। ধন্যবাদ সবাইকে।